সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
আছি ভাই, দুইটা নিয়ে যাচ্ছি ভাই।
দুইটা নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা ভাই, অস্ট্রেলিয়া।
ওইটা ফিজি, অস্ট্রেলিয়া ফিজিয়ান। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
এটা বাসার বয়স হচ্ছে আপনার তিন মাস।
তিন মাস। কেমন দাম চাচ্ছেন ওই বাচ্চাটার?
এটা দাম চাচ্ছে ভাই আটান্ন হাজার।
আটান্ন দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে বাচ্চাটার?
একজন দাম বলছে ভাই বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ বলতেছে। আচ্ছা, এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার?
এটা পঁয়তাল্লিশের উপরে ভাই,
পঁয়তাল্লিশ একটু পার করে হলে বিক্রি করবেন। আর ওইটা ওইটা কত হলে বিক্রি করবেন?
ওইটা চল্লিশ পার হওয়া লাগবে ভাই।
চল্লিশ পার করে হলে বিক্রি করবেন। এটা কি কালারের জন্য দামটা বেশি?
না, এটা হচ্ছে অরিজিনাল অস্ট্রেলিয়ার বাচ্চা, আর ওইটা আপনার দেশি গরুর বাচ্চা আর কি।
আচ্ছা, দেশি গরু বাচ্চা, এই জন্য ওটার পার্সেন্টেজটা একটু কম, কিন্তু দামটাও কম।
হুম,
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি ভালোই মনে হচ্ছে, তো এরকম অবস্থা হলে বেচা কিনা করা যাবে আর কি,
আচ্ছা, এরকম অবস্থা হলে বেচা কেনা করা যায়, কাস্টমার আছে হাতে।
করা যাবে। হ্যাঁ, কাস্টমার আছে।
গরুর আমদানি কেমন বোঝা যাচ্ছে?
আমদানি একটু কমই দেখতেছি গত হাটের চেয়ে আর কি।
গত হাটের থেকে আজকে একটু কম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক দেখেন, খুবই সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আপনারা এই হাটে দেখতে পারবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে খুবই ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই এখানে ধাপের আছে কি এখন আট এই মাত্র পঞ্চান্ন
আচ্ছা, আজকে একটাই নিয়ে আসছেন?
একটা লিয়ার ব্যবসা।
বাড়ির না ব্যবসা? ব্যবসা। আচ্ছা, এটা কি জাতের?
হ্যাঁ, এটা মনে করো ফ্রিজিয়ান।
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
ওই বাচ্চাটা মনে করো আট আট মাস, সাত থেকে আট মাস।
আট মাসের, সাত থেকে আট মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে ষাট।
ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
হ্যাঁ, এখনো দাম বলে নাই,
দাম কেউ বলেছে? এখনো কেউ বলেনি। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
টার্গেট পঞ্চাশ পর্যন্ত আছে।
পঞ্চাশ পর্যন্ত হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ভালো,
ভালো আছে। গরুর আমদানি কেমন?
আমদানি ভালো, আমদানি ভালো, বেচা কেনাও আছে।
আমদানি বেচা কিনা আছে। আচ্ছা, ভালো থাকবেন কাকা। তো দর্শক দেখেন, এই বাচ্চাটা টার্গেট পঞ্চাশ হাজার টাকা। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু ভালো মানের উন্নত জাতের গরুগুলা ক্রয় বিক্রয় করা হয়। তলাবারটা আপনাদের দেখাই দিই। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই?
একটাই ভাই,
একটাই। বাড়ির না ব্যবসা?
ব্যবসা।
আচ্ছা, প্রতি হাটেই তো আসেন।
হুম,
বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার মোটামুটি ভালো,
ভালো না? আচ্ছা, গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি আছে প্রচুর।
প্রচুর আমদানি আছে। এটা কি জাতের?
বুঝছেন?
ফ্রিজিয়ান জাতের। কেমন কেমন বয়স হয়েছে এটা?
এটা বয়স নয় মাস চলতেছে,
নয় মাস চলতেছে। দাম কেমন চাচ্ছেন এটা?
চাওয়া দাম পঁচানব্বই
পঁচানব্বই দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে গরুটার?
আশি,
আশি হাজার টাকা বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
আমার টার্গেট পঁচাশি।
আচ্ছা, আশি হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই। মার্শাল্লাহ, তলাবারটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুটো
দুইটাই। বাড়ির না ব্যবসার এগুলো?
এলে ব্যবসা
ব্যবসা। এটা কি জাতের? এটা
হলস্টেন ফ্রিজেন,
হলস্টাইন ফ্রিজিয়ান। কেমন বয়স হয়েছে কাকা এটা?
দশ মাস,
দশ মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
এক লাখ পঁচিশ আর এক লাখ দশ।
এটা এক লাখ দশ না এটা এক লাখ?
এটা এক লাখ দশ।
এটা এক লাখ দশ। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে এটা?
না, এখনো বলে নাই।
বলেনি। আচ্ছা, টার্গেট কেমন আছে আপনার এটা? এটা কত হলে বিক্রি করবেন আপনি?
এক লাখ দশ আর এক লাখ
মানে টার্গেট আছে এক লাখ দশ আর এক লাখ হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এখনো দাম বলে নাই কেউ।
না, বাজার কেমন এখনকার?
ভালোই তো বলা যায়,
ভালোই বলা যায়। আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি মোটামুটি আছে তো।
মোটামুটি আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক দেখেন, এই গরুটা এক লাখের টার্গেট আছে। আর এই এইটা দেখছেন এক লক্ষ দশ হাজার টাকা হলে তিনি বিক্রি করবেন। রেডি ধরনের গরু। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে একটা
একটাই নিয়ে আসছেন। এটা কি জাতের?
এটা জার্সির রানী রানী রানী
হ্যাঁ, রানী, রানী বাচ্চা। আচ্ছা, কেমন বয়স হইতে পারে এটা?
এগারো বারো মাস হবে।
এগারো বারো মাস বয়স। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
বাচ্চা পঁচানব্বই একশো এরকম চাওয়া হচ্ছে, দাম কম
পঁচানব্বই একশো চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে?
না, এখনো দাম বলে।
বলেনি। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন আছে? এটা কত হলে আজকে বিক্রি করবেন? এটা কত হলে আজকে বিক্রি করবেন?
এখন সেটা তো ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যাবে না তো।
না, বাজার,
বাজারে বাজারে মতি গতি বুঝে মাল বেচতে হবে।
আচ্ছা, বাজারের মুতে গুতে বলে কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ, লাভ লস এখন কপাল উপর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
কেবল তো আসলাম মিনিট দুয়েক আগে, বেশি আগে আসিনি।
আচ্ছা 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 আচ্ছা, তে ভালো থাকবেন।
ঠিক আছে।
হ্যাঁ দর্শক দেখেন, এই বাচ্চাটাও কিন্তু খুবই সুন্দর বাচ্চা। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে ভালো মানের বাচ্চাগুলো ক্রয় বিক্রয় করা হয়। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করবেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাড়ির না ব্যবসার? এটা বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, বাড়ির বা বাড়ির বাছুরিটা বা
বাড়ির। আচ্ছা, এটা কি এর, এর মাও কি বাড়িতে আছে না কিনেছিলেন?
না, এর মা একটা প্যারালাইসিস হয়ে মারা গেছে।
মারা গেছে। কত লিটার দুধ হতে মায়ের?
এর দুধ হলো সাত কেজি আট কেজি,
সাত আট কেজি দুধ হইতো। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
বয়স বারো মাস, বারো তেরো মাস।
বারো মাস, বারো তেরো মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এক লাখ টাকা চাচ্ছি।
এক লাখ দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে?
হ্যাঁ, সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন বাচ্চা?
এখন এখন সেটা খাওয়া যাবে না।
সেটা পাওয়া যাবে। দর্শক দেখেন, এই বাচ্চাটা এক লক্ষ হাজার টাকা, এক লক্ষ দাম চাচ্ছে। তো সত্তর হাজার টাকা অলরেডি দাম লাগতেছে। তো চাচা বলতেছে হয়তো কিছু বাড়তি করে হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা হাটে এসে ক্রয় বিক্রয় করে করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা? কয়টা নিয়ে আসছেন?
এখন তো কথা হলো
কয়টা নিয়ে আসছেন আপনি?
সাতটা।
সাতটা। আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা
সাহেব অস্ট্রেলিয়া
হাইয়াল। ওটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ দাম চাচ্ছেন। আর আশি বলতেছে, আশি পঁচাশি বলতেছে।
পঁচাশি
আপনার টার্গেট কেমন আছে ওইটা?
নব্বইয়ের ওপর।
নব্বই পার করে হলে বিক্রি করবেন। এটাও কি, এটাও কি তাই?
হুম, হ্যাঁ, জোড়াই তাই
জোড়ায়। আর এটা, এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা আমার লয়।
ওটা আপনার না, এই দুইটাই আপনার, খালি এই দুইটাই?
হুম,
আচ্ছা কাকা, ভালো থাকবেন।
আচ্ছা।